আশা করি বন্ধুরা তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো এবং খুব খুব আনন্দ আছো। আজকে ব্লগ ভিডিওটা খুব ডিফারেন্ট হতে চলেছে, কারণ আজকে ব্লগ ভিডিওটা আজকে বাড়িতে রয়েছে মাত্র শুধু আমি একা, বাড়ির সব কাজ আমাকে করতে হবে। তার জন্য প্রথমে যে কাজটা রয়েছে পটল বাগান বাড়িতে জল দিতে হবে, তার জন্য একা সকাল সকাল এসেছি। আর এখন সকাল 5টা বাজছে, আমাকে জলটা দিতে হবে, তার জন্য চলো জলটা এখন তাড়াতাড়ি দিয়ে ফেলি। একাই দিচ্ছি তো বন্ধুরা বাগান বাড়িতে জল, তার জন্য এটা হচ্ছে পটল বাগান বাড়ি, একাই দিচ্ছি, তার জন্য পুরো হাঁপিয়েও গেছি। এখন জলটা পুরো দিয়ে ফেলি, তারপর আবার স্কুল যেতে হবে, তার জন্য তাড়াতাড়ি করছি, জল দিয়ে ফেলি, তোমাদের সঙ্গে আবার দেখা হবে তখন। পটল বাগান বাড়িতে জলও দিয়ে ফেলেছি, এবার চলো বাড়িতে ফিরে যাই, গিয়ে আবার স্কুলের জন্য রেডি হতে হবে। আর এখন জল পুরো শেষ। এখন বাড়িতেও ফিরে চলে এসেছি আর প্রচণ্ড হাঁপিয়ে গেছি, কারণ বাগান বাড়ি থেকে আমাদের ঘরে বাড়ির মটর নিয়ে গেছিলাম। দেখো এত বড় মটর তো মাথায় করে নিয়ে এসেছি আর নিয়ে গেছি, পুরো হাঁপিয়ে গেছি। এখন আবার একটু রেস্ট নিই, তারপরে বলছি। এখন আবার চলো তাড়াতাড়ি করে স্নান করে ফ্রেশ হয়ে নিই, তারপরে স্কুল যেতে হবে আমাদের। আর এখন স্কুলে যাওয়ার জন্য রেডি হয়ে গেছি, স্নান করে ফ্রেশ হয়ে। আর এখন স্কুল থেকে এলে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। চলো আজকে এখন লেট হয়ে গেছি, প্রায় 7টা বেজে গেছে। স্কুল আমাদের 6টা 50-এর দিকে শুরু হয়, আমি 7টা অনেকটা 10 মিনিট লেট হয়ে গেছি। আবারও এখান থেকে 10 কিলোমিটার দূরে যেতে হবে, তাই দিয়ে তারপর স্কুলে তাড়াতাড়ি যেতে হবে। তাহলে এলে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। থেকে আবার বাড়িতে ফিরে চলে এসেছি, দিয়ে গরুকে জল খাওয়ানোর জন্য বেরিয়েছি। চলো জল খাওয়াবো তাড়াতাড়ি, তারপরে এসে স্নান করবো। মাঠেতেও চলে এসেছি, দেখো তাদেরকে জল খাওয়ানোর জন্য বসিয়ে দিয়েছি, তারা এখন জল খাওয়াও শেষ করে ফেলেছে। এবার চলো আবার বাড়িতে ফিরে যাই। জল করে নিয়ে গেছিলাম গরুকে খাওয়ানোর জন্য, এক বালতি খেয়েছে আর এক বালতি ফিরিয়ে নিয়ে এসেছি বাড়িতে। আর এখন প্রচণ্ড রোদ, ঘেমেও গেছি, তাড়াতাড়ি চলো এখন স্নান করে ফ্রেশ হয়ে এলি। স্নান করে ফ্রেশ হয়ে গেছি, দিয়ে খাওয়াই বানিয়েছি আজকে খিচুড়ি। আর খিচুড়িটা কেমন হয়েছে আমি আজ পর্যন্ত কোনো দিনের জন্য বানাইনি, আজকে প্রথমবার বানিয়েছি। কেমন হয়েছে তোমাদের সামনে এক্ষুনি বলছি আমি খেয়ে। উত্তরি, আমি এত ভালো খিচুড়ি বানাতাম জানতাম না, হেভি টেস্ট হয়েছে। কিন্তু টেস্টটা হয়েছে কারণ এতে ম্যাগি মশলা দিয়ে দিয়েছিলাম, দিয়ে পুরো গজঘন্ট করে নিয়েছি, দিয়ে খাচ্ছি। আমার জন্য তো ঠিক আছে, আমার জন্য টেস্টও হয়েছে ভালো, খুব ভালো টেস্ট হয়েছে। আর তোমাদের কেমন লাগছে খিচুড়িটা দেখে আমাকে কমেন্ট করে জানিও অতি অবশ্যই। প্রথমবার রেঁধেছি, আমাকে খুব টেস্ট লাগছে।